অ্যাভারেজ।
অ্যাভারেজ। খুব কমন সেরকম আসেনি না এসছে?
কমন এসছে।
রচনা কি করেছো?
রচনা মানে আপনার স্টোরি, মানে
কি করেছো মনে পড়ছে কি? থামো। কোন স্কুল থেকে তোমরা? কেমন হলো পরীক্ষা? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, ভালো হলো।
তোমার পরীক্ষা ভালো হয়েছে? কোশ্চেন অনেকে বলছে যে একটু টাফ হয়েছে, তোমাদের আনকমন এসেছে তোমাদের কাছে?
হ্যাঁ, আনকমন এসছে, আনকমন এসছে।
হ্যাঁ, একটু আনকমন এসেছিল, কিন্তু খুব একটা না।
আচ্ছা, রচনা কি করেছো?
রচনা হয়তো এইটা করেছি, পরিবেশের ওটা।
তুমি?
প্রথম কথা।
না, আমি ওই তো লাস্টেরটা করেছি সব।
লাস্টেরটা কি কি রচনা আছে? আচ্ছা যাই হোক, একটু কোশ্চেন পেপারটা দিবে, আমি কোশ্চেন পেপারটা শেষে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে?
এটা মানব জীবনে পরিবেশের প্রভাব।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, পরিবেশের প্রভাব, কিসের উপরে পরিবেশের প্রভাব আছে?
দু আছে অপশন, সামাজিক
মানব জীবনে
মানব
পরিবেশ, সংস্কৃতি।
পরিবেশের প্রভাব।
জীবনে পরিবেশের প্রভাব।
হ্যাঁ,
আচ্ছা, আর তাছাড়া কি আছে এখানে?
তাছাড়াও তো ইন্টারনেটের যুগে ছাত্রছাত্রীদের পক্ষে বিপক্ষে ইন্টারনেটের বিরুদ্ধে লিখতে হবে, মানে কিভাবে সুবিধা হয় বা।
এগুলো পরে ইন্টারনেট ছাত্রছাত্রীদের পক্ষে বা বিপক্ষে যে কোনো একটা সুবিধা বা অসুবিধা যে কোনো একটা লিখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অডিয়েন্সদের একটা কোশ্চেন বলো যেটা তোমার কাছে মানে একটু এই আছে, কঠিন লেগেছে, যেটা অডিয়েন্সরা অ্যান্সার দিবে, যে কোনো একটা কোশ্চেন বলো।
মানে ভাষা থেকে একটু কঠিন লেগেছিল এমসিকিউগুলো।
হ্যাঁ, একটা বলো, অডিয়েন্সরা কমেন্ট বক্সে লিখবে অ্যান্সার।
নবজীবনের গান কার রচনা?
অপশনগুলো দিয়ে দাও।
যতীন্দ্রনাথ ঠাকুর, যতীন্দ্রনাথ মৈত্র, হেমেন্দ্রনাথ বিশ্বাস, সলিল চৌধুরী।
আচ্ছা, নবজীবনের গান কার রচনা?
কার রচনা?
আপনারা যারা অডিয়েন্স আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এই রচনাটা কার। পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? এসো। কোন স্কুল থেকে এসছো?
টিকরবাড়িয়া কাজী টিকরবাড়ি।
টিকরবাড়ি। তুমি টিকরবাড়ি? তুমি?
আমার টিকরবাড়িয়া কাজী।
আচ্ছা, কোশ্চেন কেমন মনে হয়েছে?
ভালোই, সহজই ছিল। হ্যাঁ, মডারেট।
অনেকে বলছে কোশ্চেনটা একটু কঠিন হয়েছে, কি বলছো?
না, সেরকম না, ঠিকই আছে, ঠিকই আছে।
আচ্ছা, রচনা কি করেছো?
আমি মানে মোটামুটি যেগুলো ইয়ে মতো করেছি সবগুলো।
তুমি কি করেছো রচনা?
প্রদত্ত সূত্র।
হ্যাঁ, তোমার?
প্রদত্ত সূত্র। আমার প্রদত্ত সূত্র।
আচ্ছা, কোন স্কুল থেকে এসছো তুমি? কোন স্কুল?
Heritage academy.
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা আল্লাহর রহমতে ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
কোশ্চেন পত্র কেমন মনে হলো?
কোশ্চেনপত্র যেরকম হয় 70% মানে সোজা, আর
কোশ্চেন কি কঠিন হয়েছে?
মানে চলার মতন যেরকম কোশ্চেন হয় সেরকম, কঠিন তো আছেই।
এসো, পরীক্ষা তোমার কেমন হলো? ভালো হয়েছে? কোন স্কুল থেকে?
হেঁটে যায় না।
আচ্ছা, এমসিকিউ কি কঠিন ছিল?
না, কঠিন ছিল না,
সব সহজ ছিল। রচনা কি করেছো? রচনা মৃণাল সেন করেছো।
মৃণাল সেন।
মৃণাল সেন কি কমন ছিল?
মৃণাল সেন কমন ছিল বলতে আমাদের এমনি এমনি 5 মার্কের কোশ্চেন ছিল, কমন ছিল।
আচ্ছা আচ্ছা, তুমি কোন স্কুল থেকে?
আমি হেরিটেজ একাডেমি, হেরিটেজ থেকে।
সব হেরিটেজ, তাই তো? পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম অর্কজ্যোতি রায়।
অর্কদ্যুতি রয়।
অর্কজ্যোতি রায়।
অর্কজ্যোতি। আচ্ছা, তো কোশ্চেনটা অনেকে বলছে যে মডারেট হয়েছে, তোমার কাছে কেমন লেগেছে?
আমার কাছে মডারেট।
সহজ, কঠিন না মডারেট? মডারেট কোশ্চেন, তাই তো?
হ্যাঁ,
রচনা কি কমন ছিল না?
রচনা কমন ছিল না, কিন্তু যে মানব জীবনে পরিবেশের ভূমিকা, এটা মানে এটাকে লিখেছিলাম, এটাকে পরীক্ষাতে পড়েছিল, এটাকে লিখেছিলাম, ওর জন্য প্র্যাকটিস ছিল, ওর জন্য লিখেছি।
হুম,
তারপর ভালো করে।
তোমার পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে। কোন স্কুল?
আলিপ্তাজ একাডেমি।
আচ্ছা, কোশ্চেন অনেকে বলছে মডারেট হয়েছে, তোমার কাছে কেমন লেগেছে? সহজ, কঠিন না মাঝারি?
একটু একটু টাফ আছে, তবে ঠিক আছে।
একটু টাফ আছে। তো রচনা কি করেছো?
মৃণাল সেন।
মৃণাল সেন করেছো।
বায়োগ্রাফি।
মোটামুটি এমসিকিউ গুলো কেমন ছিল?
ঠিক ছিল, ভাষাগুলো একটু কঠিন ছিল।
ঠিক ছিল? তোমার নাম?
মাকসুরা খাতুন।
ঠিক আছে, ভালো এসছে।
ভালোই এসছে কোশ্চেন।
অনেকে বলছে মডারেট হয়েছে, তোমার কাছে কেমন লেগেছে কোশ্চেন?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। তো কোশ্চেন যে রচনা রয়েছে, রচনা কি করেছো?
সবই করেছি, একটা এসেছিল ওর মধ্যে করেছি।
হ্যাঁ, কি করেছো রচনা?
মৃণাল সেন।
মৃণাল সেন করেছো। আর বাকি কোশ্চেনগুলো এসএকিউ এমসিকিউ সব সব ঠিক আছে।
হ্যাঁ, সবই করেছি।
কত পাবে বলে মনে হচ্ছে?
80-র ঘরে তো মনে হচ্ছে 80-90 এরকম।
80-90। তুমি কোশ্চেন তো আছে 80, 80-র মধ্যে তো পরীক্ষা, প্রজেক্ট দিয়ে 80 পাবে।
না, প্রজেক্ট দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
জলঙ্গি হাই স্কুল।
অনেকে বলছে কোশ্চেন কঠিন হয়েছে, তোমার কাছে কেমন লেগেছে?
মোটামুটি।
মোটামুটি। তুমি কোন স্কুল? ও তুমি গার্জেন, তাই তো? আচ্ছা আচ্ছা। তো রচনা কি করেছো?
মৃণাল সেন।
মৃণাল সেন করেছো। কত পাবে বলে মনে হচ্ছে?
ভালোই পাবো।
কত পাবে? কতর মধ্যে তোমাদের পরীক্ষা?
দেখা 80-তে।
80-র মধ্যে। এখনো হিসাব হয়নি, তাই তো? আচ্ছা, তোমার নাম?
সোহানা বিশ্বাস।
ঠিক আছে। বল, পরীক্ষা কেমন হলো?
আমার কি বললেন, ভালো হয়েছে আমার একদম।
ভালো হয়েছে। এই রচনা কি করেছো?
রচনা হয়তো মৃণাল সেন এসেছিলো, ওটা আনকমন এসেছিলো অবশ্য, কিন্তু ওই ই ছিল আপনার।
মৃণাল সেন। কোশ্চেন অনেকে বলছে যে আনকমন কোশ্চেন এসছে,
না না, ঘুরিয়ে এসছে, ফালতু কথা, যে পড়েনি তার কাছে আনকমন, তার কাছে, কিন্তু ঘুরিয়ে এসছে কোশ্চেন, এটা মানতে হবে, ভালো ঘুরিয়ে কোশ্চেন এসছে।
যে পড়েনি তার কাছে। আচ্ছা, ঘুরিয়ে কোশ্চেন এসছে। সাজেশন ভিত্তিক হয়েছে না টেক্সট ভিত্তিক কোশ্চেন হয়েছে?
সাজেশন ভিত্তিক বলতে গেলে বলা যায়, সাজেশন ভিত্তিক বলা যায় না তা না, কিন্তু টেক্সট ভিত্তিক মানে বেশিরভাগ আছে, কারণ টেক্সট আপনার পড়েছে তাদের কারণ লাইন আনকমন আছে, আনকমনভাবে লাইনগুলো ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে আছে, কিন্তু উত্তর ঠিক আছে।
যারা টেক্সট পড়বে তাদের পরীক্ষা ভালো হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। সাধারণ স্টুডেন্টদের একটু চাপ হতে পারে, তাই না?
আসে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।